রাজ্যে চালু হলো কর্মসংবাদ পোর্টাল। এখন আপনি কিন্তু এই পোর্টালের মাধ্যমে যে কোনো যোগ্যতায় যে কোনো জায়গা থেকে কিন্তু চাকরির আবেদন করতে পারবেন। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস যোগ্যতা থেকে শুরু করে মাধ্যমিক পাস অথবা 8 পাসের নিচে অথবা উচ্চ মাধ্যমিক পাস কিংবা গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট যে কোনো শিক্ষাগত যোগ্যতায় কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে কর্মসংবাদ পোর্টাল, রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু এই পোর্টালটি চালু করা হয়েছে, যার মাধ্যমে রাজ্যের বেকার যুবক যুবতীরা কিন্তু চাকরি পেয়ে যাবে। তো দেখে নিচ্ছি এই পোর্টালের মাধ্যমে আপনারা কী আবেদন করবেন। অবশ্যই গুরুত্বপূর্ণ একটি আপডেট। তার আগে আপনি যা করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে লাইক দিন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অল করে রাখবেন। আজ যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন employmentbankwb.gov.in লিখে, তাহলে আপনি কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংক অথবা যুবশ্রী প্রকল্প অথবা বেকার ভাতা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারবেন। এরপর নিচে চলে আসবেন। নিচে আপনি দেখতেই পাচ্ছেন কর্মসংবাদ পোর্টাল নামে একটি অপশান এখানে শো হয়েছে। এই কর্মসংবাদ পোর্টালে আপনি ক্লিক করবেন। আমি আপনাদের সাথে ভিডিও ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক প্রোভাইড করে দিয়েছি, সেখানে ক্লিক করলে আপনি সরাসরি এখানে আসতে পারবেন। এরপর নিচে চলে আসবেন। নিচে আপনি দেখতেই পাচ্ছেন যে কোন কোন ডিপার্টমেন্টে কর্মী নিয়োগ করা হচ্ছে, তার লাস্ট ডেট কবে রয়েছে, কবে থেকে আবেদন শুরু হবে তা এখানে বলা হয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন মজদুর আনস্কিল, যেখানে কিন্তু 14ই জুন থেকে শুরু করে 24শে জুনের মধ্যে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি এখানে ওয়ার্কার দেখতেই পাচ্ছেন 18ই জুন থেকে 24শে জুন আবেদন করতে পারবেন। হেল্পার 18ই জুন থেকে শুরু করে 24শে জুন আবেদন করতে পারবেন। আনস্কিল 18ই জুন থেকে শুরু করে 24শে জুন আবেদন করতে পারবেন। আনস্কিল এখানে দেখতেই পাচ্ছেন যে লেবার, যেখানে 19শে জুন থেকে শুরু করে 25শে জুন পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এরপর দেখতেই পাচ্ছেন যে সুইপার কাম হাউসকিপার, যেখানে আপনারা 18ই জুন থেকে শুরু করে 25শে জুনের মধ্যে আবেদন করতে পারবেন। এরপর আনস্কিল ওয়ার্কার, যেখানে 18ই জুন থেকে শুরু করে 25শে জুন আবেদন করতে পারবেন। আনস্কিল, যেখানে আপনারা কিন্তু 19শে জুন থেকে শুরু করে 25শে জুনের মধ্যে আবেদন করতে পারবেন। আনস্কিল ওয়ার্কার দেখতেই পাচ্ছেন, আনস্কিল ওয়ার্কার এখানে বিভিন্ন শিক্ষিত যোগ্যতায় কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু প্রতিনিয়ত আপডেট হয়ে থাকে রাজ্যে কোন কোন দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে, কোন কোন ডিপার্টমেন্টে কর্মী নিয়োগ করা হচ্ছে, সমস্ত কিছু আপনি আপডেট এখানে পেয়ে যাবেন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে মনে করুন আমরা মজদুর পদে আবেদন করব, এর জন্য আমরা কী বলি ডাউনলোড যে রয়েছে ডাউনলোডে আমরা ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু সেই বিজ্ঞপ্তি চলে আসবে। বিজ্ঞপ্তি দেখতেই পাচ্ছেন যে বিবিসি কনস্ট্রাকশনের তরফ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সিভিল ইঞ্জিনিয়ারিং এবং জেনারেল অর্ডার সাপ্লাই দেখতেই পাচ্ছেন এখানে আনস্কিল ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে এবং যোগ্যতা কী চাওয়া হয়েছে, বেতন কী রয়েছে এখানে কিন্তু বলা হয়েছে। যদি আপনি নিচে চলে আসেন হেল্পার, এটা যদি আমরা এখানে ডাউনলোড করে নিই, সেক্ষেত্রে আপনি দেখতেই পাচ্ছেন বিপি ইঞ্জিনিয়ারিংয়ের তরফ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে নিচে বলা হয়েছে যোগ্যতা চাওয়া হয়েছে 8 পাস, আপনাদের এখানে বয়স কিন্তু থাকতে হবে 20 থেকে 45-এর মধ্যে। ডিস্ট্রিক্ট কিন্তু পূর্ব মেদিনীপুরে নিয়োগ করা হচ্ছে। আবেদন শুরু হবে 18/6/2024 থেকে শুরু করে ইতিমধ্যে কিন্তু শুরু হয়েছে এবং তা চলবে 24/6/2024 তারিখ পর্যন্ত। এখান থেকে আপনি দেখে নেবেন কোন পদে আপনি আবেদন করতে চান। তার পাশে রয়েছে ডাউনলোড, এই ডাউনলোডে আপনি ক্লিক করবেন এবং বিজ্ঞপ্তি ডাউনলোড করবেন। দেখতেই পাচ্ছেন এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে কিন্তু এসজি এন্টারপ্রাইজের তরফ থেকে। নিচে আপনি চলে আসবেন, যেখানে আপনাদের কিন্তু কোন পদে নিয়োগ করা হচ্ছে, কতগুলো শূন্যপদ রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশন কিন্তু এখানে চাওয়া হয়নি, সর্বোচ্চ বয়স আপনি থাকতে হবে কিন্তু 40-এর মধ্যে এবং আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, আবেদন চলবে কিন্তু 25/6/2024 তারিখের মধ্যে। এইভাবে আপনি কিন্তু এখানে খুব সহজে দেখে নিতে পারবেন যে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, এভরিথিং বিষয়। তো এই নিয়ে আপনাদের মতামত কী রয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। এভাবে আপনি খুব সহজেই কর্মসংবাদ পোর্টাল থেকে আপনারা আপনাদের পছন্দ মতো চাকরি কিন্তু যে কোনো যোগ্যতায় অথবা যোগ্যতা ছাড়াই কিন্তু এই সমস্ত পদে আবেদন করতে পারবেন, যে সমস্ত পদে যেরকম যোগ্যতা চাওয়া হয়েছে। এবং সমস্ত লিঙ্ক আমি আপনার ভিডিও ডিসক্রিপশন করে দিয়েছি, সেখানে ক্লিক করে আপনি সরাসরি এখানে চলে আসুন এবং আপনি দেখে নিন যে আপনাদের যোগ্যতা অনুযায়ী কিংবা আপনাদের পছন্দ মতো কোন পোস্ট রয়েছে এবং আপনি সেই পোস্টে কিন্তু আবেদন জানাতে পারবেন।